সৎ মানুষের থাকে এই 10টি গুণ, কোনটি আছে আপনার মধ্যে? ইচ্ছা। ইচ্ছে থাকলেই উপায় হয়। কথাটি শুধু কথার নয়। ভালো মানুষ হয়ে ওঠার জন্য সবার প্রথমে যে বিষয়টি থাকতে হবে সেটি হলো ইচ্ছা শক্তি। যত খারাপ পরিবেশে আপনি বসবাস করেন না কেন, আপনি একজন ভালো মানুষ হয়েই বেঁচে থাকবেন এমন ধরনের। বাস্তব হতে হবে। যদিও বাস্তবতা অনেক বেশি কঠিন, তারপরও ভালো মানুষ হয়ে উঠতে বাস্তবতাকে বুঝতে হবে। পরীক্ষা চালাতে হবে। ভালো মানুষ হয়ে টিকে থাকতে অনেক ধরনের পরীক্ষা চালাতে হবে, যেমন ধরুন গরিবদের সাহায্য করা, ভালো কাজ করা ইত্যাদি। শারীরিক ভঙ্গিতে এবং কথায় ভদ্রতা আনতে হবে। আপনি ভালো মানুষ হতে চাইলে স্বাভাবিকভাবে আপনার কথা এবং শারীরিক ভঙ্গিতে ভদ্রতা সুলভ আচরণ আনতে হবে। আপনার ব্যবহারই অন্যদের বলে দেবে আপনি কতটা ভালো মানুষ। সহযোগিতা করতে হবে। অসহায়দের নানা ধরনের সহযোগিতা করার মতো মনোভাব আপনার মাঝে থাকতে হবে। আপনার মন কতটা উদার তা নির্ভর করবে অসহায়দের পাশে আপনি কতটা থাকতে পারছেন। শুধু একা একা ভালো থেকে ভালো মানুষ হয়ে ওঠা যায় না, সবাইকে নিয়ে ভালো থাকতে হয়। ভালো কাজ করুন। সারাদিনে অনেকগুলো ভালো কাজ করার চেষ্টা করুন। খারাপ কাজ থেকে বিরত থাকুন। এতে করে নিজে ভালো থাকবেন এবং অন্যরাও আপনার কাছ থেকে ভালো কাজ শিখে নিতে পারবে। সহজভাবে নিন। আপনি ভালো মানুষ হিসেবে তৈরি করবেন বা আপনার পাশের মানুষটি নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করছেন, এই বিষয়টিকে সহজভাবে নিন। শারীরিক কসরত শিখুন। একজন মানুষকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখতে সহায়তা করে। বিভিন্ন ধরনের ঝামেলায় আপনি থাকতে পারেন, যেমন ধরুন সমাজের কোনো খারাপ কাজে আপনি মানসিকভাবে বিচ্ছিন্ন থাকতে পারেন। এমত অবস্থায় আপনি মানসিকভাবে প্রফুল্ল থাকবেন, কোনো ধরনের সমস্যা আপনার হবে না। ডায়েরি লিখুন। অনেকেই বলেন ডায়েরি লেখা জীবনের সবচেয়ে বড় ভুল কাজ, কিন্তু খেয়াল করে দেখবেন এমন অনেক বিষয় সব বন্ধু বা আপনাদেরও বলা যায় না, ফলে ডায়েরিতে লিখলে তা মানসিক প্রশান্তি দিয়ে থাকে। ধন্যবাদ বলুন। যে কোনো বিষয়ে ধন্যবাদ বলার চেষ্টা করুন। ধন্যবাদ এমন একটি শব্দ যা আপনাকে অন্যের কাছে ভালো এবং সৎ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে।